আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রোডাক্টের লোগো চেঞ্জ করবেন, অর্থাৎ প্রোডাক্ট ইমেজের মধ্যে যে লোগো আছে এটা কীভাবে চেঞ্জ করবেন। এই ভিডিওটা আমাদের যে e-commerce product listing project আছে এটার জন্য খুবই হেল্পফুল হবে। তো শুরুতে আমরা ক্যানভাতে যাব। তো আমি আপনাদের সাথে আমাদের ক্যানভা অ্যাকাউন্টের লগ ইন অ্যাক্সেস শেয়ার করব। ক্যানভাতে যাওয়ার পর আপনারা যে ইন্টারফেসটা পাবেন সেটা আমি এখন শেয়ার করতেছি আপনার সাথে। এখন যেরকম দেখতে পাচ্ছেন এইরকম একটা স্ক্রিন পাবেন। তো আপনারা এখানে আসার পর প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রজেক্ট। তো প্রজেক্টে আসার পর আপনারা এখানে দেখেন ফোল্ডার নামে একটা সেকশন আছে। তো এইখানে আমি যে কাজটা করে রাখবো আগে থেকেই সেটা হচ্ছে আমি একটা আমাদের প্রোডাক্ট ক্যাটাগরির সাথে ম্যাচ করে ফোল্ডার আগে থেকে আমি ক্রিয়েট করে রাখবো। তো এখানে আপনাদের নতুন করে ফোল্ডার ক্রিয়েট করার দরকার নাই। সো আমি আমাদের প্রোডাক্টের ক্যাটাগরি অনুযায়ী একটা ফোল্ডার ক্রিয়েট করতেছি। তো আমাদের এখানে প্রোডাক্ট লিস্টিংয়ের মধ্যে একটা ক্যাটাগরি হয়েছে ইজুস, ইজুস নামে একটা ক্যাটাগরি আছে। সো আমরা ইজুস নামে একটা ফোল্ডার ক্রিয়েট করব ঠিক এখানে ক্লিক করে। সো আপনাদের কিন্তু এই ফোল্ডার ক্রিয়েট করার দরকার নাই, আপনারা বাই ডিফল্ট ঠিক এই জায়গাতে ইজুস নামে একটা ফোল্ডার পাবেন। তো আমি যখন যাকে কাজ দেব তাকে বলে দেবো যে এইখানে এই ফোল্ডারটা আছে, এই ফোল্ডারের মধ্যে কাজ করো কিংবা ওই ফোল্ডারের মধ্যে কাজ করো। তো ইজুসটা সবার জন্য না, যাকে বলবো সেই ইজুসের মধ্যে কাজ করবে। আর অন্যান্য ফোল্ডারও আস্তে আস্তে আমি আপলোড করবো আমাদের ক্যাটাগরি ওয়াইজ। আর এই যে এই ফোল্ডারটা আছে ইজুস, এইটাও কিন্তু একটা ক্যাটাগরির নাম। সো আমরা পরবর্তীতে অন্যান্য ক্যাটাগরির ফোল্ডার এখানে ক্রিয়েট করবো। তো ফর এক্সাম্পল আমরা ধরে নিচ্ছি যে এখন আমরা এই ক্যাটাগরিতে কাজ করব। তো এই ক্যাটাগরিতে কাজ করার জন্য আমি এই ফোল্ডারে যাই। ইজুস ফোল্ডারে যাওয়ার পর আমাদের আগে থেকে একটা ইমেজ থাকবে এখানে পারফেক্ট প্রোডাক্ট সাইজ, অর্থাৎ এই যে ইমেজটা আছে এটা হচ্ছে ই-কমার্স স্টোর কিংবা ওয়েবসাইটের জন্য পারফেক্ট ইমেজ সাইজ। সো আমরা যে কাজটা করব, আমাদের সেম সাইজে যতগুলো প্রোডাক্টস আছে আমাদের ক্যাটাগরিতে, অর্থাৎ ইজুসে আমরা যাই। ইজুসে যাওয়ার পর এই যে এখানে একটা প্রোডাক্ট, এখানে একটা সেম প্রোডাক্ট একটা একটা করে প্রোডাক্টের ইমেজের মধ্যে যে লোগো আছে সেই লোগোগুলো আমরা সরাবো। তো এটা আমরা শুরু করি। তো প্রথমে আমি এটাকে ডুপ্লিকেট করি, কারণ স্ট্যান্ডার্ড সাইজ এটা তো সবসময় আমাদের লাগবে। তো এটাকে আমি ডুপ্লিকেট করলাম। প্রত্যেকবার আমরা আমাদের প্রোডাক্ট ইমেজ স্ট্যান্ডার্ড সাইজ আছে এটাকে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পর একটু মনোযোগ দিবেন, আমরা যে প্রোডাক্টের ইমেজের মধ্যে লোগো চেঞ্জ করতে চাই সেই প্রোডাক্টের নামটা আমরা এই যে কপি অফ প্রোডাক্ট সাইজ আছে পারফেক্ট প্রোডাক্ট সাইজ, এই নামের সাথে রিনেম করে দেব। আমরা বুঝতে পারবো যে এখন আমরা ইমেজের মধ্যে কাজ করব এই প্রোডাক্টের। সো এইটা আমি ওপেন করি।
ওপেন করার পর এখন আমরা এই প্রোডাক্টের ফোল্ডারে যাই, যে দেখি এখানে কি ইমেজ কি আছে। এখানে একটা ইমেজ আছে আমরা দেখতে পাচ্ছি, এবং একটা ইমেজে এই যে এখানে একটা লোগো আছে। সো আমরা এই লোগোটা চেঞ্জ করব। সো এই জন্য আমরা কি করব, আমরা ডাইরেক্টলি এখানে আসার পর এইটাতে আমরা ক্লিক করব, ডুপ্লিকেট পেজ। আমরা কিন্তু আছি এখন এই যে এই প্রোডাক্টে, এই যে প্রোডাক্টের নাম আমাদের ফোল্ডারের সাথে কিন্তু মিল আছে, এই যে প্রোডাক্টের নাম। এবার এটাকে ডুপ্লিকেটে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের যে ইমেজটা লোগো রিমুভ করতে হবে সেটা টান মেরে এখানে দিয়ে দেবো, অর্থাৎ ড্রাগ অ্যান্ড ড্রপ করে দিয়ে দেবো। ড্রাগ অ্যান্ড ড্রপ করে দেওয়ার পর এখানে আমাদের যে কাজটা করবে, ঠিক সেন্টারে, কোনো অন্য জায়গায় না, সেন্টারে মাউসটা দিয়ে চাপ দিয়ে ধরে এটা একদম কর্নারে মিল রাখবো, নিচে এবং ডান দিকে মিল রেখে আমরা এটাকে এই কর্নারে টান দিয়ে একদম বড় করার চেষ্টা করব। সো আমরা যেহেতু এটা মিল হচ্ছে না, আমরা এখানে যে কাজটা করতে পারি, আমরা নিচ থেকে একটু কেটে দিই। এছাড়া আমরা এখানে আসলে এটা মিল হচ্ছে না। সো নিচ থেকে কেটে দেওয়ার পর আমরা এবার যে কাজটা করতে পারি, ওকে ওকে এই পর্যন্ত রাখলাম। এইবার আমাদের লোগো সরাইতে হবে। তো লোগো সরানোর জন্য আমরা এই ইমেজে ক্লিক করলাম। এই হচ্ছে তাদের ওয়েবসাইটের লোগো। সো এটা সরানোর জন্য আমরা ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর এডিটে যাওয়ার পর আমরা সিম্পলি ক্লিক করব ম্যাজিক ইরেসার, তারপর সিলেক্ট করব ক্লিক। ক্লিকে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করতে হবে। এবার আমরা যে অংশটা সরাইতে চাই সেই অংশের মধ্যে আমরা ক্লিক করব। এই যে এই অংশটা আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর ডিলিট করে দেব। এই যে ইমেজ ডিলিট হয়ে গেছে। এইবার এখানে আমরা লোগো দিব। তো এই স্টেপ আসার পর অনেকে মিস করবে, সেটা হচ্ছে ব্যাকে যাইতে পারবে না, যে কোথায় কিভাবে আবার আগের জায়গায় যাইবো, এই জন্য বিভিন্ন জায়গায় ক্লিক করবে। সো এইরকম করা যাবে না, জাস্ট এইখানে ক্লিক করলেই আমরা আগের অবস্থান চলে যাব। তো এখানে আসার পর আমরা আমাদের যে লোগো আছে, এই যে এটা হচ্ছে আমাদের লোগো, আমরা এটা কপি করলাম। কপি করে এইখানে টিপ দিব, মধ্যে টিপ দিব, টিপ দেওয়ার পর কন্ট্রোল ভি দিব। এই যে আমাদের লোগো চলে আসছে। আমাদের লোগোটা আমরা এইখানে একটু বড় করে বসাই দিব। আমাদের একটা ইমেজের লোগো রিমুভ হয়ে গেল। ভেরি সিম্পল প্রসেস, এটা আসলে খুব কমপ্লেক্স কিছু না, ভেরি সিম্পল। তো এইবার আমরা কি করব, আমরা এইবার এইটাকে ডিলিট করে দিতে পারবো, কিংবা এটা ডিলিট করার দরকার নাই, যেভাবে আছে সেইভাবে রাখবো। তো এখানে আমাদের আরেকটা কাজ আছে। এই প্রোডাক্টে কি আমাদের শুধু একটা ইমেজই ছিল? হ্যাঁ, একটা ইমেজই ছিল। তাইলে এই প্রোডাক্টের কাজ আমাদের শেষ। এবার আমরা একদম ফ্রেশভাবে আবার শুরু করি, আমরা আরেকটা প্রোডাক্টের কাজ করব। এটা কীভাবে করতে হয় আমরা দেখি। তো ফ্রেশভাবে শুরু করার জন্য আমি সব কিছু ক্লোজ করে দিচ্ছি। আমরা চাচ্ছি এই প্রোডাক্টের 2 নাম্বার যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের লোগো রিমুভ করে আমাদের বিজনেসের লোগো কিংবা আমাদের ওয়েবসাইটের লোগো দেওয়ার জন্য। তো এটা কীভাবে করতে হয় আমরা দেখি। প্রথমে আমরা যাব আমাদের গুগল ক্রোমে, তারপর আমরা ক্যানভাতে যাব। ক্যানভাতে আমি যে লগ ইন অ্যাক্সেস দিব, অর্থাৎ যে ইমেল এবং পাসওয়ার্ড দিব, এটা দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর সেম এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আমরা কাজ করতে যাচ্ছি কোন ফোল্ডারে, ইজুস। এই যে আমার মাউসটা লক্ষ্য করে দেয়, ইজুস নামে যে ফোল্ডার আছে অর্থাৎ ক্যাটাগরি আছে, এইটাতে কাজ করতে যাচ্ছি। তো আমরা আমাদের প্রজেক্টে ক্লিক করব। প্রজেক্টে ক্লিক করার পর আমরা চলে যাব ইজুস ফোল্ডারে। ইজুস ফোল্ডারে আসার পর আমাদের আগে কিন্তু একটা করা হয়েছে। এবার কি করব, এই যে পারফেক্ট প্রোডাক্ট ইমেজ সাইজ, এটাকে আবার ডুপ্লিকেট করব, কারণ এই সাইজটা আমাদের বারবারই লাগে। তো আমরা এটা কি করলাম, মেক এ কপি। তো মেক এ কপি করার পর এখানে এটা চলে আসছে। এবার আমরা এটার টাইটেল চেঞ্জ করব, অর্থাৎ এই ফাইলের টাইটেল চেঞ্জ করব। কীভাবে চেঞ্জ করব, আমাদের প্রোডাক্টের নামের সাথে মিল রেখে। তো আমাদের 2 নম্বর প্রোডাক্টের নাম হয়েছে এইটা, এটা আমরা ফোল্ডারে দিয়ে রাখছি। আমরা কপি করলাম, কপি করে এইখানে দিয়ে দিলাম। 1 নম্বর স্টেপ শেষ। তারপর আমি এটাকে ওপেন করি। ওপেন করার পর এইখানে তো স্ট্যান্ডার্ড সাইজ দেওয়া আছে, আমরা এইটাকে ডুপ্লিকেট করব। জাস্ট এইখানে ক্লিক করব, ডুপ্লিকেট। তো ক্লিক করার পর আমরা প্রথমে কোন ইমেজটা নেব, এই ফোল্ডারে যাই, আমরা প্রথমেই এই ইমেজটা নেব। সো এটাকে আমি ড্রাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এইখানে চলে আসছে। আসার পর আমরা এইখানে থাকা অবস্থায় এটাকে যে কাজ করতে পারি, এই যে এইভাবে কর্নারে মিল রাখলাম, মধ্যে চাপ দিয়ে। অনেকে ভুল করবে যে এই যে এইভাবে চাপ দিবে, এইভাবে দিবে, দেওয়ার পর ইমেজটাকে একদম নষ্ট করে ফেলবে। তো এইভাবে দেওয়ার দরকার নাই, জাস্ট মধ্যে আমরা চাপ দিব, মধ্যে মাউস দিয়ে ক্লিক করে এটাকে একদম কর্নারে নিয়ে আসবো, অর্থাৎ ডান দিকে এবং নিচ থেকে কর্নারে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমরা এটাকে একটু বড় করি, আর একটু বড় করি। সো আর একটু বড় করার পর যে ঝামেলাটা হয়, এখানের লোগোটা চলে যায়। তো লোগো চলে যাক, সমস্যা নেই, আমরা আমাদের এই সাইজের সাথে মিল রাখবো। তো এবার আমাদের কাজ হচ্ছে এই লোগোটা রিমুভ করে আমাদের লোগোটা দেওয়া। তো এই লোগোটা রিমুভ করার জন্য আমরা ইমেজে ক্লিক করলাম, edit, magic eraser, click. Click করার পর আমরা এই লোগোটাকে মার্ক করব। এই স্টেপে যতটুকু রিমুভ হয়েছে, সিলেক্ট হয়েছে, ততটুকু ডিলিট করি। তারপরে স্টেপে দেখি কি কি বাদ দিতে হয়।
ওকে, টোটালি রিমুভ হয়ে গেছে। এইবার কিন্তু ব্যাক যাইতে গেলে অনেকের ঝামেলা হবে। এটা খুবই সিম্পল, জাস্ট এই যে এখানে ক্লিক করলে এটা ব্যাকে চলে যাবে, অর্থাৎ আগের জায়গায় চলে যাবে। তো তারপর আমাদের যে লোগো আছে এটাকে কপি করলাম, সিলেক্ট করে কপি করতে হবে। মানে কি করবে, কন্ট্রোল সি দিবে, সিলেক্ট না করে কন্ট্রোল সি দিয়ে চাইবে এখানে পেস্ট করার জন্য, তারপর মেসেজ দিবে যে না পেস্ট হয় না, এরকম না। সো এরকম করা যাবে না। জাস্ট এটাতে ক্লিক করলাম, ক্লিক করে কন্ট্রোল সি কপি, তারপর কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। এইবার আমরা আমাদের লোগোটা বড় করে একদম কর্নারে দিয়ে দিব। পারফেক্ট, আমাদের একটা ইমেজ হয়ে গেল। কিন্তু এবার কাজ আছে, এখানে তো আমাদের একটা ইমেজ না, এখানে আমাদের অনেকগুলো প্রোডাক্ট ইমেজ আছে, অর্থাৎ প্রায় 10টা ইমেজ আছে। সো এখানে আমরা 10টাকে করব, একটা করছি, তারপর আরেকটা করব। আরেকটা করার জন্য আমি জাস্ট এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিলাম। এবার কিন্তু ইজি আছে, কারণ আমি আগের মতোই করে একদম কর্নারে নিয়ে আসি, কর্নারে নিয়ে আসলাম একদম কর্নারে। এবার আমি এইভাবে না নিয়ে এসে এটাকে সেন্টার রাখতে পারি, সেন্টার। এখন কিন্তু একদম সেন্টার আছে। এবার আমাদের কাজকে এটা লোগো সরানো। তো এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে ইরেসারটা কিন্তু এখানে আছে, আমি ইরেসার ক্লিক করি, যেহেতু এটা বারবার ইউজ করতে হবে। ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা এই লোগোতে ক্লিক করব। এভাবে হবে না, আমরা এটাকে একদম খুবই স্পেসিফিকভাবে ক্লিক করতে হবে। তো যদি এইভাবে না হয়, অর্থাৎ আমি এটাকে সিলেক্ট করতে পারতেছি না, তাহলে আমি ব্রাশ টুল নেব। ব্রাশ টুল নিয়ে আমি জুম করব। জুম কীভাবে করব? কিবোর্ডের কন্ট্রোলের চাপ দিয়ে আমি এটা জুম করতে পারবো। তারপর এটার সাইজ ছোটো করে ফেলবো। ছোটো করার পর এখানে প্রথমে ক্লিক দিয়ে যতটুকু যায় আগে ততটুকু আমরা সরাবো, অর্থাৎ ক্লিকের মাধ্যমে যতটুকু যাবে ততটুকু সরাই দিব। এটা আমরা ডিলিট করলাম। যখন ক্লিক দিয়ে আর যাবে না, ঠিক তখনই আমরা ব্রাশ দিয়ে শুরু করব। এবার দেখে এইবার আর ক্লিক দিয়ে যাবে না, তো আমি এবার ব্রাশ দিয়ে করি। ব্রাশ দিয়ে করার জন্য আমি এটার সাইজ ছোটো করলাম, ছোটো করে এটা একটু ঝামেলা, মাউসটা ধরলাম, ধরার পর টোটাল ইমেজটা আমি সিলেক্ট করতেছি।
এইবার আমি ইরেসে ক্লিক করলাম, এই যে চলে গেছে। তারপর আমার আবার কাজ করতে হবে, কারণ এটা একটু কমপ্লেক্স আছে, এটা একটু কমপ্লেক্স আছে, এই জন্য আমাদের একটু হার্ড হবে, অর্থাৎ সময় লাগবে। আমি আর একটু কাজ করি, এই তো ঠিক আছে। এবার ইরেসে ক্লিক করলাম, ওকে, এবার কিন্তু আরও চলে গেছে। এবার যদি আমি আরেকটু কাজ করি তাহলে এটাও চলে যাবে। তারপর আমি এইখানে আরেকটু কাজ করি, এইটাও চলে যাবে। আমি যদি এই অংশে ক্লিক করি এটাও চলে যাবে। ওকে, এবার কিন্তু অনেক ক্লিন হয়েছে। তারপর আমরা আরেকটু ক্লিন করার চেষ্টা করি, কারণ আমরা আমাদের কাজটা কিন্তু পারফেক্টলি দিতে হবে। এইবার মোটামুটি ঠিক আছে, আমার কাছে মনে হয় এবার পারফেক্ট। এবার যে কাজটা করব, এই যে এখানে ক্লিক করে আমরা ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর আমরা যে কাজটা করতে পারি, এই যে আমাদের লোগো আছে, এই লোগোটাকে কপি করে এইখানে এই যে এখানে দিয়ে দিলাম, ঠিক এই বরাবর এখানে দিয়ে দিলাম। ওকে, তারপর সেম ওয়েতে আমরা আরেকটা ডুপ্লিকেট করব, কিংবা আমরা ডুপ্লিকেট না করে নিচে অ্যাড নিউ নিতে পারি। অ্যাড নিউতে ক্লিক করলেও সেম সাইজ আসবে। এবার কাজ করব এই ইমেজে, এই যে তাদের এই যে ইমেজটা আছে এইটাতে কাজ করব, সেম প্রসেস। ওকে, এবার কিন্তু পারফেক্ট। তারপর ব্যাকে ক্লিক করব, ক্লিক করে আমরা এই ইমেজটাকে একদম কর্নার নিয়ে আসবো, কর্নার নিয়ে এসে একদম টান দিয়ে সেন্টার দিয়ে দিব।
সেন্টার দিয়ে একদম মধ্যে নিয়ে আসবো, কারণ মধ্যে নিয়ে আসলাম, এটা কিন্তু বোঝা যায় কখন মধ্যে থাকে আর কখন সাইডে থাকে। ওকে, এবার আমরা সেম কাজটা করবো, এই লোগোটাকে কপি করে এখানে দিয়ে দিলাম। সো পারফেক্ট, আমাদের এটা হয়ে গেল। তো এইভাবে আমরা আবার আরেকটা পেজ নেব, আমাদের প্রত্যেকটা ইমেজ এইখান থেকে রিমুভ করব। তারপর আমরা যখন আবার পরের প্রোডাক্টে যাব সেমভাবে শুরু করব। তো এই হচ্ছে মূলত প্রসেস। তো আপনারা প্রথমে 4-5টা করলে একটু কঠিন মনে হবে, অর্থাৎ সময় লাগবে। তারপর আমরা যখন করতে করতে ইজি হয়ে যাব তখন দেখা যাবে যে এখন একটা করতে যে সময় লাগে পরবর্তীতে সেম সময় তিনটা করা যায়। আর এটা আমাদের কোনো কুইক জব না যে আমাদের ফাস্ট করতে হবে, খুব দ্রুত করতে হবে, এরকম না, আমাদের যথেষ্ট সময় আছে। তো আমরা সময় নিয়ে রিল্যাক্সে কাজ করব, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে।